Hello, good morning. আমি SHAOli from kalimpong। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো মঙ্গলবার, আজকে হলো বাবার পুজো। আমার বাড়িতে অনেক বড় করে পুজো হয়, তা আজকে হবে। ঠাকুর করার জন্য দিনটা ভালোই থাকে, বৃষ্টি টিষ্টি না হয় তাহলে ভালো মতো লোকজন আসতে পারবে, যাদের জন্য নিমন্ত্রণ করা হয়েছে। আমাদের বাড়িতে পুজোতে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয় সব লোকদের জন্যে, আর যারা নিমন্ত্রিত আছে তাদের জন্যে আলাদা করে ফ্রাইড রাইস, পনির ওগুলো রান্না করা হয়, কারণ ওটা তো সবাইকে দেওয়া সম্ভব হয় না। কিন্তু এত পরিমাণে রান্না করা হয় যে অনেক অনেক ফেলেও দিতে হয়, ফেলে দিতে হয় বলবো না, ওটা গিয়ে আবার পরের দিন হচ্ছে যেখানে ধরো সকালবেলা ভোরবেলা চলে যায় বাবা আর একজন কাকুকে নিয়ে ওনার সাথে গিয়ে বিতরণ করে আসে। তা আমি বলি যে অল্প করে বানাও, লোকে তো এখন অত করে খায় না, না বাবাকে বলি পরিমাণে অল্প বানাও, লোক এখন অল্প অল্প করেই খায়, সেই হিসাবে বানাও। এত জিনিসের দাম, সেটা যদি পরে ফেলে দিতে হয় বা ওই সমস্ত ঝামেলা করার তো দরকার নেই না। কিন্তু বাবা তো শোনে না, বলে যাতে কম না পড়ে। যাই হোক, খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়, বস্ত্র দেওয়া হয় বাবার সাধ্যমতো যেটা পারে, যে অনেক কয়েকজন কে দেওয়া হয়। তো ঠাকুর করে আজকে দিনটা যেন ভালোই থাকে ওখানকার। এখানে তো হালকা হালকা রৌদ্র উঠেছে। আমিও দেবো ঘরে পুজো। ডাব আনা হয়েছে, এখানে ডাব পাওয়া যায় না, এখন গরম দেখে পাওয়া গেল। কালকেও গিয়ে নিয়ে এসছে ডাব, মিষ্টি, ফল নিয়ে এসছে, ওটা দিয়ে দেবো। ফুল নিয়ে আসবো, ওই পাশের গাছ আছে ওখান থেকে, এখানে তো ফুলের অভাব নেই, কিন্তু কারোর কাছ থেকে আমি আনি না। আজকে পুজো, ভাবলাম আজকে নিয়ে আসবো। তো চলো, আজকে খুব ভালো একটা দিন, এইভাবে ব্লগটা শুরু করলাম ঠাকুরের নাম নিয়ে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে দেখাবো। তো দেখো এখন আমি যাব হচ্ছে ফুল আনতে। এই যে ছাতা নিয়েছি, এই যে এটার মাথাটা এরকম না, গাছের ডালটা তো উঁচু, তো ওই জন্য এটা দিয়ে টেনে আনবো। চলো তোমাদেরকে দেখাই। এই যে এদিকে হচ্ছে এই ঘরটা হচ্ছে একটা স্যারের, আর ওটা হচ্ছে আমার। তো এই সিঁড়ি দিয়ে নামছি। তো এই যে দেখো ফুল, এই যে অনেকগুলো হয়ে আছে। আচ্ছা আমি নেব।
এবার স্নানে যাই, স্নানটা করে এসে পুজোটা দিতে বসতে হবে, একটু টাইম লাগবে আজকে। চলো স্নান করে আসি।
তো দেখো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সাথে কথা বলতে, কারণ হচ্ছে অনেক কিছু করলাম। এই শাক কাটলাম, প্রচুর শাক, ভয় পাচ্ছিলাম হাত চুলকাবে কিনা, কিন্তু চুলকায়নি, ভালো হয়েছে এটা। তারপরে ঝিঙা আলু কাটলাম, তা এখনও পোস্তটা বাটা হয়নি, বাটবো। এগুলো সব করে নিজে একটু খেলাম, খেয়ে দিয়ে রূপও চলে আসছে, ঋষি এখনও আসেনি। তো এখন হচ্ছে রান্না করতে এই যে কড়াই বসিয়েছি, কচু শাকটা আগে বসাবো। তার মধ্যে আবার ছোলা সিদ্ধ করতে বসিয়ে প্রেশার কুকার দিয়ে আমি গেছিলাম পাশের ঘরে বৌদিকে একটু প্রসাদ দিতে, এসে দেখি একদম কালো। তোমাদেরকে প্রেশার কুকারটা দেখাবো পরে, আরও কোনো বাঁচাতেই পারতাম না। এই যে দেখো, এই যে এই ছোলাগুলো তো পুরো একদম কালো হয়ে গেছে, রেখেছি এমনি খাবো বলে, কয়েকটা বেছে বেছে রেখেছি, ওটা দেবো। তো এই যে এখন বসাবো, চলো পটাপট বসাই, নাহলে আবার দেরি হয়ে যাবে। এদিকে বাইরের ওয়েদার হচ্ছে এই, কখন যে নামবে ঝাপাত করে জানি না, তো চলো করি। আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে আমার সাথে একদম ট্র্যাজেডির পর ট্র্যাজেডি হচ্ছে, মানে একদমই মানে দুপুরে খাওয়াটা ভালোভাবে খেলাম না। প্রথমত ছোলাটা পুড়ে গেল, কচু শাকের মধ্যে দিয়েছি কিন্তু ওটা একটা পোড়া পোড়া গন্ধ তো আসবেই, ঠিক আছে যাই হোক। এই যে এত কষ্ট করে ঝিঙা আর আলু পোস্ত বানালাম, কাজু পোস্ত বেটে, এত তিতা ঝিঙা, মানে সেটা বলার নেই। যে দেখো সব ফেলে দিতে হলো, আলুটা কোনো রকমে খেলাম, মানে গ্রেভি তো খাওয়াই যাচ্ছে না, মানে এত ভালো করে আজকে বানিয়েছি, মানে কি বলবো, আর অন্য কিছু বানাইও নি যে ওটা দিয়ে ভালো মতো খাওয়া হয়ে যাবে, এমনকি রাত্রিরেও হয়তো থাকতো, কিচ্ছু হলো না। তো এটা এখন ফেলে দিতে হবে, মানে কি বলবো, ভালো হলো না দুপুরের খাওয়াটা, এখনো পোড়া গন্ধ যায়নি রান্নাঘর থেকে, কোনো রকমে খেলাম। চলো
দেখো জেদ করে শুয়ে আছে।
স্লিপিং টাইম। তো দেখো এখন উঠে আসলাম, ঘুমাইনি, শুয়েছিলাম একটু, শুয়েছিলাম তখনই ঋষির গিটার স্যার চলে আসছে। ভুলেই গেছিলাম যে আজকে গিটার স্যার আসার ডেট। তো যাই হোক, তারপরে আর ঘুমাইনি, শুয়েছিলাম, শোয়ার পরে উঠে আসলাম। এই যে এখন এরকম হয়ে আছে, ভালোই আছে। জানি না রাত্রে বৃষ্টি হবে কি হবে না। তো এখন উঠে আসলাম, জামা কাপড়গুলো উঠিয়ে দিলাম সব। একটু পরে তো সন্ধ্যা হয়েই যাবে। রাত দুপুরবেলা খাওয়াটা তো সেরকম একটা ভালো হয়নি, তো রাতের বেলার প্রিপারেশনটা করে নেবো। ওদেরকে এখন আম দিয়ে মুড়ি দিয়ে একটু দিই, ওদের পেটটা ভরবে। তারপরে আমি দেখি রাতের বেলা ভেবে রেখেছি ওটাই করব। তো চলো করি। একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দিয়ে দেবো। তো ভাবলাম উঠেই যাই, আর শুয়ে থাকবো না। রূপও উঠে গেছে। ওয়েদারটা বেশ সুন্দর, বৃষ্টিও হচ্ছে না, তো ভালো ওয়েদার। তো একটু এই যে এরকম তো পুজো বাড়িতে ফোন হয়েছে, মা ফোন করেছিল, পুজো হয়ে গেছে ভালোভাবে, ওখানেও বৃষ্টি টিষ্টি হচ্ছে না। জানি না, বলেছি ভিডিও নিতে, যদি নেয় তো দিতে পারবো ভিডিও, তোমরাও দেখতে পারবে। তো এখন তো সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবেলা আবার ঠাকুরকে প্রসাদ নিবেদন করা হবে, আবার আরতি হবে, সন্ধ্যা আরতি। তারপরে তো যারা নিমন্ত্রিত আছে তারা আসবে। তো চলো আবার কিছুটা কাজ করি, তারপরে আসছি। দেখো ওদের পড়ানো হয়ে গেছে, সন্ধ্যাবেলার পর পড়াতে বসেছিলাম, পুজো সন্ধ্যা টন্ধা দিয়ে আর কি। তারপরে এখন রান্না করতে এসেছি। রান্নাতে করছি হচ্ছে এই যে আমার বর বললো এই যে পটলের তরকারি নেই, পটল কুচি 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 করে কেটেছি, আলু কুচি কুচি করে কেটেছি, এটাতে একটু ভাজা ভাজা করবো, রুটি বানাবো, ব্যাস রুটি বানাবো। তখন বসাবো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন 9টা বাজবে, ফটাফট বসাই। রূপ তো ঘুমিয়েছে, তাও দেখি হাই তুলছে। তো চলো বসাই, তারপর আটাটা মাখতে হবে। তারপর ওদেরকে তখন বলেছিলাম যে আমার প্রেশার কুকারটা পুড়ে একদম কালো হয়ে গেছে, তখন আর দেখাতে পারিনি তাড়াহুড়োর চোটে। তার মধ্যে আজকে যা হচ্ছে হচ্ছে, রান্না করে তো মনই খারাপ হয়ে গেছে। তোমাদেরকে এখন দেখাচ্ছি, যদিও আমি মেজে ফেলেছি, তাও কিছু কিছু উঠাতে আর পারিনি, সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে ভিতরটা এখনো কালো, এই যে সাইডেও আছে, এই যে এই নিচটা দেখতে পাচ্ছ যেরকম ওরকম হয়ে গেছিলো ভিতরটা একদম কালো, একদম ধোয়া উঠছিল। আমি এসে দেখি সারা রান্নাঘর ধোয়া হয়ে গেছে। এইটাতেও আছে, এটা ঘষে পরিষ্কার করেছি, এরকম অবস্থা হয়ে গেছিলো প্রেশার কুকারটার। একদম বাজে আজকের দিনটা আমার, একদম মানে খেতেই পারতাম না হয়তো ওটাও। আর আরেকটা তো ঝিঙার সবজি তো আমাকে ধোকা দিয়ে দিচ্ছে। আমি বললাম যে ভুলেই গেছিলাম যে দেখাবার কথা তো বলেছিলাম, দেখালাম তো না, এরকম অবস্থা। এসে দেখছি সারা রান্নাঘর আমার ধোয়া। এসে সব জানলাগুলো খুলে দিয়েছি, তাও দেখি পোড়া পোড়া গন্ধ যায় না। কতগুলো ছোলা রেখেছিলাম যেগুলো পুড়ে পুড়ে গেছিলো, তো ওটা দেখি তাও যতক্ষণ ছিল ততক্ষণ গন্ধ বেরোচ্ছিলো, পোড়া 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 পোড়া। তারপরে ওটা ফেলে দিলাম, ভেবেছিলাম খাবো, হলো না। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। আমি রুটি খাইনি, পেটটা ভরাই ছিল, শুধু সবজিটা খেয়েছি। ওরা তো এসে শুয়ে পড়েছে। রূপ ঋষি তো অনেক আগেই শুয়ে পড়েছে, দুপুরে ঘুমায় না, না শুতে নিলেও শোয় না। রূপ ঘুমিয়েছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। তো চলো কালকে আবার দেখা হচ্ছে। Good night, bye bye.